আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। আর এখান থেকে আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের চাইনিজ বারবি গাউনগুলো আর ইন্ডিয়ান ব্রাইডাল গাউন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি এখন আপনারা মার্কেট থেকেই নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের চাইনিজ বারবি গাউনগুলো দেখাবো, খুব চমৎকার ডিজাইনে থাকবে। আর এগুলো নতুন মডেলে চলে আসছে, নতুন ডিজাইনে। দেখেন এটা পার্পেল কালারের মধ্যে অনেক চমৎকার। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার আর মিরর ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন অনেক সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার ঘেরও কিন্তু প্রচুর চওড়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর চওড়া। বিশেষ করে যারা এই বারবি গাউনগুলো মানে চওড়া ঘেরে নিতে চাচ্ছেন, এই বারবি গাউনগুলো চাইলে আপনারা নিতে পারবেন। আমি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দুইটা, তারপর এই দেখেন একটা can can দেওয়া আছে, তারপর এই একটা পার্ট চারটা, এই একটা পার্ট পাঁচটা, একটা পার্ট ছয়টা, আর এই একটা পার্ট সাতটা। আপনারা কিন্তু সাত পার্ট লেয়ারের মধ্যে এই বারবি গাউনটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা দেখেন। আর এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এই যে দেখেন পেছনের প্যানেলটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, আমি একটু ছড়িয়ে দেখাই আপনাদের। এই যে দেখেন এটার কিন্তু পেছনের প্যানেলটা অনেক গর্জিয়াস দেখেন। এটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন, অনেক বারবি গাউনই আপনারা পাবেন। ব্যাক সাইডটা কিন্তু এরকম কাজ করা থাকবে না, আর এটা নতুন ডিজাইনের, এর জন্য ব্যাক সাইডে কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কাটার করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। সামনে পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, মানে আকাশি কালারের মধ্যে যারা নিতে চান এই কালারটা নিতে পারেন। অনেক সুন্দর দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটার কিন্তু ঘের অনেক চওড়া থাকবে, সম্পূর্ণ কিন্তু করসুতা আর মিরর স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস কাজের। আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর মার্কেট আসলে এখন পেয়ে যাবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা লাস্ট ওয়ান কালার ছিল, এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক চমৎকার। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে একটা বারবি দেখাচ্ছি। যারা হোয়াইট কালার পরতে চান এই বারবি গাউনটা নিতে পারেন। এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। অনেক সুন্দর দেখেন। আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন পুরো বডিতে কিন্তু পার্লের কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
গাইস, এখন যে বারবি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটাও হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে এটা একটু গর্জিয়াস কাজটা একটু বেশি পাবেন। দেখেন হোয়াইট কালারের কটসুতার কাজ করা, মানে সিলভার কালারের, আর মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। এটারও প্রচুর ঘের থাকবে। আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা অনলি। সো যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আর মার্কেট আসলে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের কিছু ব্রাইডাল গাউন দেখাবো। সম্পূর্ণ পার্টি ওয়ার্ক, সম্পূর্ণ স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ ফ্লোর টাচ স্টাইলের ব্রাইডাল গাউন। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, আর এটা পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটার প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা নেট হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার ভিতরে কি দেওয়া আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টগুলো। এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটা কিন্তু সাত পার্টের আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু সাত পার্ট দেওয়া আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন পিঠের উপর থেকে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, তারপর দেখেন নিচেও কিন্তু কাজ করা আছে প্যানেলে। আর এটার ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। যারা ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনে, এই ব্রাইডাল গাউনগুলো আপনারা নিতে পারেন এখন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। আর এটার মধ্যে আরো তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট চারটা কালার পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন নেটের উপর ওড়নাটা খুব সুন্দর কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, কালারগুলো দেখাচ্ছি। সাইজ কি, প্রাইস কত থাকবে ভাই এগুলোর?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন এখন মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। এগুলো সব ব্রাইডাল কাজ করা, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। লং চওড়া ঘেরের গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, বা এগুলো এঙ্গেজমেন্টের জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর হবে। আর এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজের, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, কটসুতার কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। প্রাইসটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর মার্কেটে আসলে আপনারা এখন পেয়ে যাবেন। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা লেমন কালারের মধ্যে খুব চমৎকার। এটাও উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, আর সুতোর কাজ করা পুরো বডিতে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা থাকবে নেট হাতার মধ্যে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পিঠের পিছনে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ হাতের সুতায় কাজ করা, খুব সুন্দর, আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, পার্টি ওয়ার পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে? এটার সাথে একটা চুড়িদার আছে না? আর এটার মধ্যে একটা কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটাই কালার, আচ্ছা এটার একটাই কালার।
জি, এটা একটা কালার।
প্রাইসটা কত পড়বে?
চার হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এটার ঘেরটা দেখেন, এটার ঘেরটা কিন্তু অনেক চওড়া। সবগুলো গাউনে কিন্তু আজকে আপনারা ফ্লোর টাচ স্টাইলে লং গাউন পেয়ে যাবেন। আর এটার হাতাটা দেখি ভাইয়া, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ কাজ করা। ব্যাক সাইডটা দেখি, একটু উঁচু করো ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডের কাজটা। আর এটা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি গাউন দেখাবো, যেটা ব্লু কালারের মধ্যে থাকবে আর সম্পূর্ণ ব্রাইডাল কাজের। দেখেন এটার কাজটা একটু দেখেন আপনারা, এটার বুকের উপর যে কাজটা সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গুজরাটি প্যাটার্নের ব্রাইডাল কাজ করা, অনেক সুন্দর। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু আরো সুন্দর, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন গাউনটা। এটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল পার্টি ওয়ার গাউন। এই যে দেখেন হাতের মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের আর সুতোর কাজ করা। এই যে দেখেন পেছনে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজের থাকবে। ওকে, আর এটার সাথে কি আছে? একটা চুড়িদার সেলোয়ার আছে। আর এটার মধ্যে কালার আছে আরো দুইটা, দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি এখান থেকে আপনারা নিতে চান। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর যারা বিশেষ করে আসতে পারছেন না বা দূর থেকে ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সো ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই দোকানে পরবর্তী আপডেট ভিডিওগুলো পেতে চান বা আপডেট যে কালেকশনগুলো আসবে ঈদ কালেকশনে আপনারা দেখতে চান বা আপনারা ক্রয় করতে চান এই দোকান থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে ডে বাই ডে কিন্তু আমি ভিডিওগুলোতে আপনাদেরকে নতুন নতুন মডেলের ডিজাইনের ড্রেসগুলো দেখাতে পারবো। আপনারা ঈদ কালেকশনেও ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।